জীবন যত সহজভাবে শুরু হয়, ততটাই জটিল হয়ে পড়ে মানুষ চিনতে চিনতে। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু শর্ত থাকে তাদের ইচ্ছে মতো। একা হাঁটার সাহস যেদিন আসবে, সেদিন কারো অবহেলা কষ্ট দেবে না। যারা চুপচাপ থাকে, ওদের ভেতরেই সবচেয়ে বেশি যুদ্ধ চলে। পৃথিবী তোমার কষ্ট বোঝে না, হাসলে ভাবে ভালো আছো। সময়ের আগে কিছু পাওয়া যায় না, আর সময় হলে কেউ আটকাতে পারে না। মানুষ বদলায় না, আসল রূপটা সময়ের সাথে সামনে আসে। সবচেয়ে কঠিন কাজ নিজেকে বুঝিয়ে চলা, যখন কেউ পাশে থাকে না। কিছু সম্পর্ক না থাকার চেয়েও বেশি কষ্ট দেয়, থেকে গিয়েও কিছু না থাকা। সবাই তোমার গল্প শুনতে চায়, কিন্তু কেউ কষ্টটা বোঝে না। যতদিন তুমি দরকারি, ততদিনই তুমি আপন। দোষ খোঁজার দুনিয়ায় সত্য বলা অপরাধ। জীবনে এক সময় এমনও আসে, চুপ থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। মানুষ নিজের সুবিধার জন্য তোমার ভালো দিকগুলো ভুলে যায়। সব ঠিক আছে এই কথাটার পেছনে লুকোনো থাকা হাজারটা না বলা কান্না। ভাগ্য নয়, মানুষই মানুষকে ভেঙে ফেলে। কিছু ক্ষণিকের মানুষ আজীবনের ক্ষত হয়ে থাকে। সবচেয়ে বড় যুদ্ধ নিজের মনকে বোঝানো, যখন ভিতরে ভিতরে সব ভেঙে পড়েছে। ভুল মানুষকে বিশ্বাস করলে সঠিক সময়েও কষ্ট পেতে হয়। দুঃখ তখনই বাড়ে যখন ভুল মানুষদের গুরুত্ব দেই। কারো প্রয়োজন ফুরালেই মানুষ বদলে যায়, এই তো বাস্তবতা। সুখ কখনো আসে, আসে না বলে অপেক্ষা করতেই জীবন কেটে যায়। মন খারাপ করা মানুষগুলোই সবচেয়ে ভালো অভিনয় করে হাসির। কেউ কষ্ট দিলে অভিমান করো না, এটা তো জীবনের স্বাভাবিক নিয়ম। তুমি কত ভালো সেটা মানুষ ভুলে যায় একবার ভুল করলেই।
একা থাকার মানে একা হওয়া না, বরং নিজেকে রক্ষা করা। মানুষ ঠিক তখনই বদলায় যখন তার প্রয়োজন শেষ হয়ে যায়। তুমি যত শক্ত হতে চাও, বাস্তবতা ততই ভেঙে দেয় তোমাকে। ভরসা করা মানুষগুলোই একদিন প্রমাণ করে দেয় নিজেকেই ভালোবাসতে হয়। হাজারটা মানুষের ভিড়েও একা লাগতে পারে যখন মনটা ফাঁকা থাকে। সময় অনেক কিছু শিখিয়ে দেয়, কিন্তু কষ্ট দিয়ে। মুখে হাসি রেখে চলতে হয়, কারণ কাঁদলে কেউ থাকে না পাশে। কেউ কখনো বোঝে না চুপ করে থাকা মানে কতটা বেদনা লুকানো। যার যন্ত্রণার কোনো ভাষা নেই, সেই বেশি কষ্ট পায়। কখনো কখনো নীরবতাই সবচেয়ে তিক্ত প্রতিবাদ। তুমি ভুল করলে সবাই মনে রাখে, তুমি কষ্ট পেলে কেউ দেখে না। ভালো মানুষদের কষ্ট বেশি হয়, কারণ ওরা প্রত্যাশা কম রাখতে শেখেনি। সবাই বলে নিজেকে ভালোবাসো, কিন্তু কেউ বলে না কীভাবে একা থাকা যায়। সময় বদলায় না, সময় মানুষ চিনিয়ে দেয়। যে হাসে সেই বেশি ভেঙে পড়ে রাতে চুপচাপ। পৃথিবী যত না কঠিন, তার চেয়ে কঠিন মানুষের মুখোশ। মানুষ যখন নিজের স্বার্থে তোমাকে ভুলে যায়, তখনই বুঝো কারো আপন ছিল না। কষ্টে যারা নীরব থাকে, তারা আসলে সবচেয়ে বেশি শক্ত। তোমার দুঃখ দেখে কেউ থামে না, সবাই ব্যস্ত নিজের অভিনয়। চুপচাপ থাকা মানে দুর্বলতা নয়, এটা সম্মানের ভাষা। যত বেশি ভালো হতে চাও, তত বেশি কষ্ট পেতে হয়। যার বিশ্বাস ভেঙেছে সে জানে আর কিছুই ভাঙার বাকি নেই। তুমি যত ভালো হও, মানুষ তত তোমাকে ব্যবহার করবে। অনেকে তোমার দরকার থাকার ভান করে, কিন্তু মনে মনে চলে যাবার পথ খোঁজে। তুমি যাদের জন্য কাঁদো, তারা অন্য কাউকে নিয়ে হাসে। নীরব কান্না হলো সবচেয়ে ব্যথাদায়ক শব্দহীন চিৎকার। কারো মনে ঠাঁই পেতে গেলে নিজেকে হারাতে হয়। কষ্ট বললেই সবাই সহানুভূতি চায় না, অনেকে শুধু বোঝার লোক খোঁজে।
কেউ পাশে থাকলেই আপন হয় না, অনেকেই থাকে শুধু দেখানোর জন্য। তোমার ভিতরের যুদ্ধ কেউ দেখে না, কারণ বাইরে তুমি ঠিক আছো। ভাঙা মানুষগুলোই বেশিরভাগ সময় অন্যকে জোড়ার চেষ্টা করে। একটা সময় আসে যখন তুমি বুঝে যাও নিজের ছায়াও ভরসার নয়। সম্পর্ক যত গভীর হয়, ভাঙলে তত বেশি কাঁদায়। মানুষ যখন চুপ করে যায়, তখন সে আর আশা করে না, সে মেনে নিয়েছে।